আজ আমি একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ পদ রান্না করব। এতে যেই মেইন সবজিটা আমার লাগছে তা হচ্ছে ধুধুল, ধুন্দুল বা নেনুয়া, অনেকে অনেক নামে বলে। এই নেনুয়া আমি বাজার থেকে কিনে এনেছি মাত্র কুড়ি টাকা করে কেজি দরে। আর মাত্র কুড়ি টাকায় পেলাম কেন, তার পেছনে একটা গল্প আছে। মানে আমি গেছিলাম শেষ বাজারে, ইচ্ছে করে যাইনি, অন্য একটা কাজে বেরিয়েছিলাম। তো বাড়ি ফেরার সময় দেখলাম যে বাজারটা তখনও আছে এবং ঢুকেও গেলাম, দেখলাম দাম প্রচণ্ড কম। এই নেনুয়ার দাম এমনিতে ধরুন তিরিশ বা চল্লিশ টাকা করে হবে, আর আমার থেকে নিল মাত্র কুড়ি টাকা। কে না নেয় বলুন। তাছাড়া কচিও ছিল, তবে রূপ লাবণ্য একটু কম ছিল, সেটা এখন চেঁচে পরিষ্কার করা হচ্ছে, একদম ক্লিন করে নেব। এইভাবেই কাটতে হয় নেনুয়া। নেনুয়া যদি আপনি বটি বা ছুরি দিয়ে পুরোটা ছোলা ছুলতে যান তাহলে অনেকটা কমে যাবে। এখন আমি মাথাটা ফেলে দিচ্ছি। ঝটাঝট আমি শুধু একটা নেনুয়া কেটে দেখাবো, বাকিগুলো আপনারা ওইভাবেই কেটে নেবেন। সবটা দেখানো যায় না, তাতে আপনাদেরও ধৈর্য থাকে না, ভিডিও লম্বা হয়ে যায় অনেক। এভাবে নেনুয়াগুলোকে ডুমো ডুমো সাইজে কাটতে হবে, একেবারে ঝিরিঝিরি করে নয়। এর সাথে আমি আর একটা সবজিও দেব। এই আমার চারটে নেনুয়াতে এতগুলো নেনুয়া হয়ে গেছে কাটার পরে। এগুলোকে আমি এখন আর একটু ধুয়ে নেব, কারণ ওইভাবে ছুলেছি তো, নইলে যে কোনো সবজি আমি কাটার আগে ধুই। নেনুয়াটা কাটার আগেও ধুয়েছি আর পরেও একবার ধোবো। যে আর একটা সবজি দেবো সেটা হচ্ছে আলু। আমি তিনটে আলু নিলাম মাঝারি ধরনের। এই আলুটাকে আমি ফটাফট ছুলে নেব। আমার এই পিলারটাতে ধারটা একটু কমে গেছে। আলুগুলো একটু জলে ভিজিয়ে রাখতে হবে, নইলে তো আবার কালো হয়ে যাবে। এই রান্নাটা করি বিশেষ করে আমার শাশুড়ি মায়ের জন্য, উনি খেতে খুব ভালোবাসেন, আর এটা কিন্তু আমার ওনার থেকেই শেখা। তাহলে আলুগুলোর সাইজটা দেখে নিলেন। এখন আর একটা গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়ে গেছে। একটা বাটিতে একটু জল নিলাম, আর এতে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এই এক মুঠো কি দেড় মুঠো চাল, বেশি নয়। এটাকে একটু একবার ধুয়ে, বেশি বারবার ধুলে গন্ধটা চলে যায় তো, তাই একবার ভালো করে কষলে ধুয়ে এটাকে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ। হুম আমার এই মেইন তিনটে উপকরণ এখানে রইল। এবারে আমি ওভেনটাকে অন করব। চলে এলাম ওভেনের কাছে। আমি এখানে ব্যবহার করছি একটা অ্যালুমিনিয়ামের কড়া, ব্যবহার করছি খাঁটি সর্ষের তেল, একেবারে ঘানিতে ভাঙিয়ে আনা। তেলটা একটু বেশি দিলাম, কারণ এসব খাবার তো রোজ রোজ হয় না, তাই যাতে ভালো স্বাদ হয় সেই জন্য তেলটা একটু বেশি দিয়েছি। ফোড়নে ফেললাম তেজপাতা, শুকনো লঙ্কা এবং সাদা জিরে ও কালো জিরে, আর দিলাম গোটা তিনেক কাঁচা লঙ্কা চেরা। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, তবে এতে কিন্তু শুকনো লঙ্কাও পড়বে। এখন প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিলাম একটু নুন। আলুগুলো দিয়ে দিলাম, প্রথমে আলুটা একটু ভাজার দরকার, ভেজে নেওয়ার, সেই জন্য এই ফোড়নের মধ্যেই আলু দিলাম। অনেকে আলুটা আগেও ভেজে তুলে রাখে, আমি অত কিছু করতে পারি না, তাতে সময় নষ্ট হয় শুধু শুধু, স্বাদ কিন্তু একই লাগে।
আর দিয়ে দিলাম সেই সবজি কেটে রাখা নেনুয়া। যেহেতু আমি ফোড়নের তেলেই ভাজার চেষ্টা করছি তাই একটু বেশি সময় ধরে কষাবো। এখন দিয়ে দেব শুকনো লঙ্কার পেস্ট। এখানে পাউডার দিলেও হতো, কারণ অলরেডি একটু জল জল বেরিয়েছে, জল দেওয়ার আর প্রয়োজন পড়তো না। এখন দিচ্ছি জিরের গুঁড়ো। আমি একটু ভাজা জিরে দিলাম খোলায় টালা, আপনারা কাঁচা জিরে বাটাও দিতে পারেন। আর একটু নুন দিয়ে দিচ্ছি। আমি আলু ভাজার সময় একটু বেশি নুন দিয়েছিলাম, তাই পরে কম দিলাম। এতে পড়লো এক টেবিল চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি একেবারে বাংলা চিনি, মানে খাঁটি চিনি। এখানে আর গুড় বা স্টেভিয়া পাতার চিনি, মধু কোনো কিছুই দিলাম না। একদিন একটু শরীর খারাপ হলে কিছু করার নেই, এটাকে আজকে ভালো করতেই হবে। এবারে দিলাম সেই গোবিন্দভোগ চাল। ভেজানোর পরে আমি কিন্তু এটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই চাল দেওয়ার পরে মিনিট পাঁচেক একটু নাড়তে হবে। আমি এটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, ভিডিও বড় করব না বলে। এবারে যেই চালটা দিলাম সেই চাল এবং সবজি আলুগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। সেই জন্য আমি কি করব, একটা ঢাকা চাপা দেব। তার আগে আমাকে পরিমাণ মতো জল ঢালতে হবে, কারণ চালটা তো সেদ্ধ হওয়ার জন্য জল চাই, নইলে তো পুড়ে যাবে। বলে রাখা ভালো যে এই রান্নার পদটা একটু গায়ে মাখানো হবে আর কি, বেশি ঝোল হবে না। আমি ঢেকে রাখলাম। আর ঢাকা চাপা দেওয়ার পরে কিন্তু ওভেনের ফ্লেমটা একটু সিমে রাখতে হবে, মানে কমিয়ে দিতে হবে। কিছুটা সময় কেটে গেল, দেখা যাক সেদ্ধ হয়েছে কিনা। আর সেদ্ধ যদি নাও হয় তাও ঢাকা খুলতে হতো, কারণ মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, তলাটা ধরে না যায়। তবে এক্ষেত্রে রান্নাটা প্রায় হয়েই গেছে, আলু টালু সব নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো। এতে রয়েছে তেজপাতার পাউডার, এলাচ, লবঙ্গ এবং দারচিনি। উফ, প্রায় তো হয়ে এসেছে, আর শুধু একটা উপকরণই বাকি আছে। সবশেষে দিয়ে দিচ্ছি এক দু চামচ গাওয়া ঘি। রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর জানাবেন আপনারা এটা আগে করেছেন কি না। এবারে বলছি এটা কিসের সাথে খাবেন। এটা খাবেন গরম ভাত দিয়ে অথবা লুচি বা পরোটার সাথে। ফাইনাল লুকটা এরকম হবে।